বন্ধুরা, আপনারা কি জানেন যে কিভাবে দিয়াশলাই তৈরি করা হয়? রান্নাবান্না থেকে শুরু করে সিগারেট জ্বালানো পর্যন্ত প্রায় সব ক্ষেত্রে দিয়াশলাই ব্যবহার করা হয়। বর্তমানে যদিও গ্যাস সেলাই বের হয়েছে, কিন্তু দাম অনেক কম হওয়ার জন্য মানুষ এখনো দিয়াশলাই ব্যবহার করে। আর আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে দিয়াশলাই তৈরি করা হয়। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। দিয়াশলাই তৈরির প্রসেস শুরু হয় এর কাঠি তৈরি থেকে। বন্ধুরা, দিয়াশলাইয়ের কাঠি তৈরির জন্য একটি বিশেষ গাছের কাঠ ব্যবহার করা হয়, আর সেই গাছটির নাম হলো গেওয়া, যা মূলত আমাদের দেশে সুন্দরবনে পাওয়া যায়। তবে বিদেশে পাইন গাছ থেকেও কাঠি তৈরি করা হয়। সবার প্রথমে গেওয়া গাছের ডাল বা কাণ্ডকে একটি নির্দিষ্ট মাপে কাটার জন্য কাঠ ফাড়াই করা মেশিনে কাটা হয়। তারপরে সেই নির্দিষ্ট মাপে কাটা ডাল বা কাণ্ডকে একটি মেশিনের মাধ্যমে দেশালাইয়ের প্রস্থের মতো মোটা করে কাগজের মতো করে কাটা হয়। তারপরে সেই কাগজের মতো করে কাটা কাঠগুলোকে একটার উপর আরেকটা রেখে একটি মেশিনের ভেতরে আস্তে আস্তে করে ঠেলে দেওয়া হয়। আর সেই মেশিন কাগজের ন্যায় কাঠগুলোকে দিয়াশলাইয়ের কাঠির মাপে কেটে দেয়, আর যার ফলে সেই কাঠিগুলো দিয়াশলাইয়ের পারফেক্ট কাঠির শেপে হয়ে যায়। কিন্তু সেই কাঠিগুলোর আর্দ্রতা তখনও থেকে যায়, আর তার জন্য সেই কাঠিগুলোকে একটা গরম মেশিনের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়, যার ফলে কাঠিগুলোর মধ্যে যে আর্দ্রতা ছিল সেগুলো আর থাকে না। আর তারপর সেই কাঠিগুলো একটা ট্রের মধ্য দিয়ে একটি ড্রামে এসে পড়ে, আর সেই ড্রামে কাঠিগুলোর সঙ্গে তেলকম পাউডার মিশিয়ে পলিশিং ড্রামে কাঠিগুলোকে ভালোভাবে পলিশ করা হয়। পলিশ হয়ে যাওয়ার পর কাঠিগুলো একটি ট্রের মাধ্যমে আলাদা একটি মেশিনে এসে পৌঁছায়, যেখানে সেই মেশিন কাঠিগুলোকে সোজা করে দেয়। কাঠিগুলো সোজা হয়ে যাওয়ার পর সেগুলোর উপর মমের প্রলেপ লাগানো হয়। আর তারপর যখন কাঠিগুলো শুকিয়ে যায় তখন তার মাথায় আসল জিনিস লাগানো হয়, আর সেটা হলো বারুদ। আর বারুদ লাগানোর পর কাঠিগুলোকে শুকিয়ে নেওয়া হয়। তারপরে সেই কাঠিগুলোকে চেক করা হয়, সেখানে দেখা হয় যে কাঠিগুলোতে বারুদ লেগেছে কিনা। যদি না লেগে থাকে তাহলে সেই কাঠিগুলোকে আবার আলাদা একটি ট্রের মাধ্যমে বারুদ লাগানো হয়। তারপরে তৈরি হয়ে যায় সেই কাঠিটা। এখন তৈরি করার পালা ম্যাচের বক্স। ম্যাচের বক্স তৈরি করার জন্য প্রথমে কাগজগুলোর উপর ম্যাচের বক্সের ডিজাইন এবং ব্র্যান্ডিং এর একটি ছাপ দেওয়া হয়। তারপরে বক্সের সাইডগুলোতে মশলা লাগানো হয়, আর এই মশলাগুলো তারা নিজস্ব প্যাটার্নে লাগিয়ে থাকে, যেন এই মশলাগুলো দিয়ে ঘর্ষণের মাধ্যমে কাঠিগুলোকে জ্বালানো যায়। আর তারপরে একটি অটোমেটিক মেশিনের সাহায্যে এই বক্সগুলোকে একদম পারফেক্টভাবে তৈরি করা হয়। যখন বক্সের উপরি অংশ তৈরি হয়ে যায় তখন বক্সের ভেতরের অংশ তৈরি করা হয়, মানে যেখানে মূলত কাঠিগুলো থাকে। আর তার জন্য সেই আগের মতো অটোমেটিক মেশিনকে ব্যবহার করা হয়। তারপরে সেই খালি বক্সগুলোকে একটা মেশিনে প্রবেশ করানো হয়, যাতে সেই খালি বক্সগুলোতে কাঠি পরিমাণ মতো ঢোকানো যায়। আর এই কাজগুলো অটোমেটিক মেশিনের সাহায্যে করা হয়। আর যখন বাক্সে কাঠিগুলো ঢোকানো হয় আবার অটোমেটিক মেশিনের সাহায্যে সেই বক্সগুলোকে লাগিয়ে দেওয়া হয়। আর তারপরে একজন সেই বক্সগুলোকে চেক করে যে কাঠিগুলো ঠিকমতো ঢুকেছে কিনা। তারপরে এই ম্যাচের বক্সগুলোকে 8টি, 6টি বা 12টি করে একসাথে প্যাকেটিং করা হয়। প্যাকেটিং করা শেষ হলে এগুলোতে কোম্পানির স্টিকার লাগানো হয়। স্টিকার লাগানোর পর সেগুলো রেডি হয়ে যায়। তারপরে এগুলোকে ফাইনাল প্যাকেটিং করে বিভিন্ন ধরনের দোকানে পাঠানো হয়। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।